যে কোনো কাজের জন্য আপনারা প্রথমেই না হতাশ হয়ে যান। অনেকেই ইউটিউবিংয়ে কাজ করবেন, ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করবেন, প্রথমেই হতাশ হয়ে যান। আমার মনে হয় 1 লাখ টাকার পিসি লাগবে, আমার মনে হয় অনেক দামি দামি ক্যামেরা লাগবে। টোটালি রং। আমরা যখন শুরু করছিলাম তখন একটা স্মার্টফোন দিয়ে শুরু করছিলাম। ওই স্মার্টফোন দিয়ে মোটামুটি আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছিলো, আবার ফেসবুক পেজও মনিটাইজেশন হয়ে গেছিলো। সো আমরা ক্যামেরা কিনছি অনেক পরে, আমরা কম্পিউটার দিয়ে এডিট করাও শুরু করছি অনেক দেরিতে। আপনারা যদি চান একটা ছোট্ট বাজেটের মধ্যে এমন একটা পিসি বিল্ড করতে যেটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং অথবা আপনার ভিডিও এডিটিং ছোট ছোট, অথবা স্টুডেন্টদের জন্য অফিসিয়াল কোনো কাজ, অথবা আপনার অফিসের জন্য অফিসিয়াল পারপাসে কোনো কাজ, এই সব কিছুর জন্য আপনার বাজেটটা যদি থাকে বিলো 40, মানে 40,000 টাকার নিচে যদি আপনার বাজেট থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অনলি 38,000 টাকার মধ্যে একটা কমপ্লিট পিসি কিভাবে বিল্ড করা যায়, তাও লেটেস্ট Processor দিয়ে, ফুল 3 ইয়ার্সের ওয়ারেন্টি সহ। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ইন্ট্রোর আগে বলছিলাম 3 ইয়ার্সের ওয়ারেন্টি, তবে আমরা যে কম্পোনেন্ট দিয়ে পিসিটা বিল্ড করব এখানে এমন দুইটা প্রোডাক্ট আছে যেটার একটার ওয়ারেন্টি 5 বছর, একটার ওয়ারেন্টি লাইফ টাইম। এই এসএসডিটার ওয়ারেন্টি হবে আপনার 5 ইয়ার্স অ্যান্ড এই র্যামটার ওয়ারেন্টি হবে লাইফ টাইম। Processor, motherboard এবং Monitor ওয়ারেন্টি 3 ইয়ার্স। সো প্রিয় দর্শক, আপনারা দেখছেন Creatus Computer ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও, যে ভিডিওতে আছি আমি মাকসুদুল হাসান। আর আপনাদের বাজেট ধরে নিচ্ছি 40,000 টাকার নিচে। এই 40,000 টাকার নিচে আমাদের আজকের পিসির বাজেট 38,000। 38,000 টাকার বাজেটের মধ্যে আমরা ফার্স্টে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে CPU, central processing unit, processor যাই বলেন না কেন, পুরো পিসিটার মাথা। এই প্রসেসরটা হচ্ছে রাইজেন 7, রাইজেন 7-এর 5700G। একটা সময় গেছে যখন এই 5700 প্রসেসরটা কিনতেই আপনার এই পিসির বাজেটের ম্যাক্সিমামটা চলে গেছে। বাট এখন তো সময়টা খুব ভালো, বিশেষ করে processor, motherboard, graphics card, RAM, SSD, monitor, এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম। আমাকে যদি জিজ্ঞেস করেন যে পিসিটা কোন ইয়ারে কিনলে ভালো হইতো, 25 সাল না 24 সাল না 23 সাল, আমি বলবো 2025। 2025 সালে আপনি পিসিটা বিল্ড করেন, মানে এখন যেই প্রাইস আছে এই প্রাইসটা মেবি 2026-এ গিয়ে নাও থাকতে পারে। এনিওয়ে, প্রসেসরটা থাকবে 5700G, আর এটা কিন্তু আপনার 8 কোর 16 থ্রেডের Processor. আমাদের আজকের এই বিল্ডে মাদারবোর্ড হচ্ছে গিগাবাইট। দেখেন একটা কম্পোনেন্টও কিন্তু এখানে মানে ফেলে দেওয়ার মতো না। মাদারবোর্ডটাও একটা মানে রিনাউন্ড, মানে কি বলবো, গুড রেপুটেশন আছে এই ব্র্যান্ডের, গিগাবাইট, 3 ইয়ার্সের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল চ্যানেল অথরাইজ অরিজিনাল। এই মাদারবোর্ডটা 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে। আর এই মাদারবোর্ডটার মডেল হচ্ছে B450MK। আপনার যে Processor, ওই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা খুব সুন্দরভাবে পেয়ার হবে এবং খুব ভালো পারফরমেন্স পাবেন। এখন আপনি যদি এই বিল্ডের সাথে একটা 40,000 টাকার মাদারবোর্ড দিয়ে পিসিটা বিল্ড করেন তাহলে আনব্যালেন্স হয়ে যাবে। সো আমরা এই 38,000 টাকার মধ্যে চেষ্টা করেছি টোটাল পিসিটা যেন ব্যালেন্স থাকে, আপনার যেন ভ্যালু ফর মানি যেটাকে আমরা বলি ওইটা যেন ঠিক থাকে, টাকা যেন কোথাও ওয়েস্টেজ না হয়। এই মাদারবোর্ডটার ওয়ারেন্টি 3 ইয়ার্স থাকবে এই বিল্ডের সাথে। RAM থাকবে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ। ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার ওসিপিসি। এই যে ওসিপিসির এক্সট্রিম, এটা হচ্ছে 8 জিবি একটা RAM, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর অনেকেরই কিন্তু চিন্তা ভাবনা থাকে যে আমার পিসিটা যদি 8 জিবি লাইটিং থাকে তাহলে লাইটটা জ্বলবে, দেখতে ভালো লাগবে। সো আমরা চাই অলওয়েজ আপনার পিসিটার যেন কোয়ালিটিও ভালো হয়, দেখতেও যেন সুন্দর হয়, যেন আপনি কাজ করার সময় খুব বেটার একটা ফিল পান। এটা আপনার কোনো লাইট জ্বলবে না, no RGB, but performance same এবং দেখতেও খুব স্মার্ট। আমি যেন প্যাকেট থেকে বের করে দেখাইলাম। সো এই র্যামটা থাকবে আমাদের 38,000 টাকার বিল্ডে, সাথে একটা এসএসডি থাকবে সেম ব্র্যান্ডের ওসিপিসি। এটার ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স। আপনার মূল্যবান তথ্য, ডাটা সব কিন্তু এটার মধ্যে স্টোর থাকবে, এজন্য এটার ওয়ারেন্টি একটু বেশি থাকাটাই জরুরি। সো 5 ইয়ার্সের ওয়ারেন্টি। আপনার এই বিল্ডের সাথে আমরা দিব একটা Monitor 22 ইঞ্চ হিকভিশনের। এই মনিটরটা 22 ইঞ্চি 100 হার্টজের একটা Monitor, যেটা আপনার 3 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন। সাথে থাকবে একটা কম্বো প্যাকের Keyboard Mouse, তাও Keyboard Mouse দুইটাই গিগাবাইট ব্র্যান্ডের। একটু কম বাজেটের বিল্ডে গেলেই না, মানে একটু নন ব্র্যান্ডের প্রোডাক্ট ঢুকে যায় ভিতরে, 1 বছর ওয়ারেন্টি সহ বা ওয়ারেন্টি নাই বা নামই শোনেন নাই এরকম। কিন্তু এই বিল্ডে আপনার Keyboard মাউসটাও কিন্তু গিগাবাইটের। সো আমি মানে ধরে নিচ্ছি যারা এই ভিডিওটা দেখছেন আপনারা হয়তো রিসেন্ট পিসি বিল্ড করবেন, 38,000 টাকায় বেস্ট চয়েস হবে আমাদের আজকের এই বিলটা। এবং মার্কেটে যে প্রাইসে পিসিগুলো সেল হয় আপনি চাইলে কম্পেয়ার করতে পারেন যে আমাদের এই প্রাইসটা কি ঠিক আছে নাকি প্রাইসটা বেশি। এই বিল্ডে আরও একটা কম্পোনেন্ট আছে, এটা হচ্ছে আপনার কম্পিউটার কেস, সেটাও গেমডিয়াসের। মানে আমি তো বললাম ভিডিও শুরুতে যে একটা কম্পোনেন্টও এখানে নাই, আপনি যেটাকে বলতে পারবেন যে এটা একটু লো প্রাইসের হয়ে গেছে, একটু লো কোয়ালিটির হয়ে গেছে। টোটাল বিলটাই একদম আমার মনের মতো হয়েছে। 38,000 বাজেটে বেস্ট পিসি। রিসেন্ট 2-1 বছরে যদি হিসাব করি এর থেকে ভালো বিল্ড এই প্রাইসে আমরা আর মনে হয় দেখাইতে পারিনি। গেমডিয়াসের এই কম্পিউটার কেসটা আপনার থাকবে, আর এটার সাথে একটা ইন্টিগ্রেটেড Power Supply আছে। আমি জানি অনেকেই ভাবতেছেন পিসি দেখাইলো ভাই Power Supply কই, এই প্রসেসরের জন্য যেই পাওয়ারটুকু দরকার সেটা এই কম্পিউটার কেসের মধ্যে যে Power Supply আছে সেটাই আপনাকে প্রোভাইড করতে পারবে। সো এখন আসেন আসল কথায়। আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনি মাত্র এডিটিং শিখতেছেন বা মাত্র ফ্রিল্যান্সিং শিখতেছেন বা মাত্র কম্পিউটার শিখতেছেন, তাহলে আপনি এই পিসিটা নিয়ে যান, ন্যূনতম 3 থেকে 4 বছর বা 5 বছর আপনি এইটা দিয়ে কাজ করতে পারবেন। আপনার স্কিল ডেভেলপ করবে, আপনি আস্তে আস্তে আরো অনেক বেশি এক্সপার্ট হবেন, প্রফেশনাল হবেন। তখন আপনার পিসিটা আপগ্রেডের প্রয়োজন পড়বে, তখন আপনি Creatus কম্পিউটারের সাথে যোগাযোগ করবেন। এই পিসিটা আপনি কোনো বিভিন্ন সাইট আছে ওখানে সেল দিয়ে দিবেন, অথবা আপনার কোনো ফ্রেন্ডদের গিফট দিয়ে দিবেন, আর আমাদের কাছ থেকে একটা আপগ্রেড পিসি নিয়ে যাবেন। ঠিকানাটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, লেভেল 7, 756 57 747 48 49 50। 38,000 টাকায় এত সুন্দর একটা বিল আপনার মন মতো হয়েছে কিনা কমেন্টসে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।